বন্ধুরা চলো চলো আমরা আজকে অর্কেস্ট্রা দেখতে এসেছি, তো তোমাদেরকেও আমার সাথে এনেছি, তো তোমরা আমার ভিডিওটা আশা করবো দেখবে। হ্যাঁ, ননদ বাড়িতে বেড়াতে এসেছি, তো দেখছি অর্কেস্ট্রা হচ্ছে, তো ননদ বলছে চলো বলে তাড়াতাড়ি আমরা গিয়েছি, যেয়ে দেখছি ভিড় হয়ে গেছে।
সকল আমার দেবতা সকল দর্শক মণ্ডলীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বিশু প্লিজ আমাদের
আর তার উপর আকাশে দেখছি এক ঝাঁক পাখি উড়ে আছে, তার না ভিডিও করলে হয় বলো বন্ধুরা। তো ভিডিও করে নিলাম পাখিগুলোর, তারপর অর্কেস্ট্রা দেখতে চলে গেলাম। আর অর্কেস্ট্রা দেখতে গিয়ে এত ভিড়, তো আমরা জায়গা পাচ্ছিলাম না বসার। তারপর একজন বসে আর জায়গা করে দিল একটা দিদিভাই, তারপর আমরা একটু বসলাম, তারপর অর্কেস্ট্রা দেখলাম। আর তোমরাও আমার সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ চলো বেশি ঝিলিককে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। সেই।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। Thanks for watching my video.